প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় বাবা মা হারা মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আখি। আখি থাকে চাচা চাচির কাছে। আখির বাবা মা মারা গেছে, তো আখি চাচা চাচির কাছেই মানুষ হয়েছে। তো আখির বর্তমানে খুবই কষ্ট। আখির পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু তার চাচা চাচি তাদেরকে না পড়িয়ে ঘরের যত কাজ বাজ আছে সব কাজ বাজ করিয়েছে। তো আখির খুবই খারাপ লাগে। আখি এখন বুঝতে শিখেছে, বয়সও হয়েছে। তো আখি এখন বিয়ে শাদী করতে চায়, আখি একজন সঙ্গী চায়। তো আখিকে যে বিয়ে দিবে সেই ব্যবস্থা বা চেষ্টা তার চাচা চাচি কেউই করে না। তো আখির বোঝা হয়ে গেছে যেখানে থাকলে তার হয়তো আর ভবিষ্যৎ হবে না, আজীবন চাচির বান্দিগিরি করে যেতে হবে। তো এই জন্য আখি এখন তার বান্ধবীর কথা ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায় তাহলে আখি বিয়ে শাদী করে চলে যাবে। আখির কারো পছন্দ লাগবে না, যদি আখির কয়েক সাথে কথাবার্তা বলে যদি আখির মন জোগাতে পারে, সে মানুষটি যেমনই হোক, বয়স বেশি হোক বা ঘরে স্ত্রী থাকুক, সমস্যা নেই, আখি তাকে বিয়ে করবে, তার সাথে সংসার করবে। যেহেতু আখির কোনো আত্মীয় স্বজন নেই, তার কোনো গার্ডিয়ান নেই, তো আখি তার বিয়ের গার্ডিয়ান তিনি নিজেই। তো দর্শক, এ ছিল তার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।